আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তিনই ডিসেম্বর ও চারই ডিসেম্বর রোজ মঙ্গলবার ও বুধবার কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া এই দুই দিনে? তো এই দুই দিনে কি কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে? সকাল সকাল কোন কোন জেলায় থাকবে কুয়াশা, কী পরিমাণে থাকবে শীত, তার বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে তেসরা ডিসেম্বর রোজ মঙ্গলবার সকাল বা ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। উত্তর দিয়ে কিন্তু তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের তাপমাত্রা কিন্তু থাকতেছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে। আবার এদিকে যদি লক্ষ্য করি সিলেটের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার তাপমাত্রা থাকতেছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। তবে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতে পারে। ভোর ভোরের দিকে কিন্তু এদিকে হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতে পারে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, এদিকে তাপমাত্রা থাকতেছে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এর পরবর্তী যদি খুলনা, বরিশাল, সাতক্ষীরা, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকেও তাপমাত্রা থাকতেছে কিছুটা বৃদ্ধি বা সতেরো বা আঠারো ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে এদিকে সকাল সকাল তাপমাত্রা। তবে বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু সকাল সকাল তাপমাত্রা অনেকটা বৃদ্ধি নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে তাপমাত্রা কিন্তু চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে, অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদের। তো এর পরবর্তীতে যদি আমি কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তিনই ডিসেম্বর রোজ মঙ্গলবার রাত দশটার সময়, সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না সারা দেশের কোথাও। তবে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এদিকে তাপমাত্রা থাকতেছে বিশ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে। ঢাকা, চট্টগ্রামে থাকতেছে তাপমাত্রা বাইশ ডিগ্রি বা চব্বিশ ডিগ্রি এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা সকাল দশটার সময়। তবে শীত মৌসুমের কারণে কিন্তু এখন তেমন একটা তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে না, দুপুরবেলা বা দিনের বেলা কিন্তু তাপমাত্রা তেমন একটা বৃদ্ধি হচ্ছে না। তার পরবর্তী যদি দুপুর দুটোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর দুটোর সময় কিন্তু তেমন একটা ভারী তাপমাত্রা কিন্তু কোথাও থাকতেছে না। তবে সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে এদিকে চট্টগ্রামে, চট্টগ্রামে তাপমাত্রা থাকতেছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ঢাকাতে তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরে সাতাশ ডিগ্রি, রাজশাহীতে ছাব্বিশ ডিগ্রি এবং ময়মনসিংহ ও সিলেটে থাকতেছে তাপমাত্রা আঠাশ ডিগ্রি বা সাতাশ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা দুপুর দুটোর সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তো বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরাবর মতো কিন্তু বিকেল বিকেলের পর থেকে কিন্তু আস্তে আস্তে আবার তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেটে কিন্তু তাপমাত্রা থাকতেছে একুশ ডিগ্রি সেলসিয়াস। তবে বিকেলেও কিন্তু কোথাও তেমন একটা বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না বা ভারী মেঘের সম্ভাবনা কিন্তু কোথাও তেমন একটা থাকতেছে না। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তিনই ডিসেম্বর রোজ বুধবার রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না।
এবং তাপমাত্রা কিন্তু রাত্রি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও অনেকটাই নিম্নমুখী হচ্ছে দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তিন তিনই ডিসেম্বর রোজ মঙ্গলবার সকাল রাত নয়টার সময় যদি রাত রাত দুইটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু আবারও রংপুরের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে রাত দুইটার সময়। এছাড়া এদিকে নেত্রকোনা, এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু তাপমাত্রা থাকতেছে প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। তো এর পরবর্তী যদি ঢাকা, এদিকে রাজশাহী যদি বলছেন তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো এর পরবর্তী যদি আমরা চার তারিখ সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না, তবে হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। চারই ডিসেম্বর রোজ বুধবার সকাল ছটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এর পরবর্তীতে যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সকাল কিন্তু ভারী শীতের সম্মুখীন হতে হবে উত্তরের জেলাগুলোতে, বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি থাকতেছে। এছাড়া এদিকে রং রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে তাপমাত্রা থাকতেছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে ঢাকাতে তাপমাত্রা থাকতেছে সতেরো ডিগ্রি সেলসিয়াস, এদিকে চট্টগ্রামে থাকতেছে উনিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে বরিশাল ও খুলনাতে কিন্তু তাপমাত্রা থাকতেছে তুলনামূলক আঠারো বা সতেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে চারই ডিসেম্বর রোজ বুধবার সকাল ছটার সময়ের তাপমাত্রা। তবে সকাল ছটার সময় কিন্তু কোথাও তেমন একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে চারই ডিসেম্বর রোজ বুধবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা কোথাও তেমন একটা মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না, যা জানা যাচ্ছে উইন্ডি থেকে। এদিকে দেখতে পাচ্ছেন কোথাও তেমন একটা মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা আবারও অনেকটাই বৃদ্ধি হচ্ছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার রাত দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশালও দেখতেছেন কোথাও তেমন একটা মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে এদিকে চট্টগ্রামে কিন্তু তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে চট্টগ্রামে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। এছাড়া এদিকে ঢাকাতে থাকতেছে তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও তেমন একটা থাকতেছে না। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বুধবার রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে বুধবার রাত নয়টা এগারোটার সময় দেখতে পাচ্ছেন কোথাও তেমন একটা মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে আস্তে আস্তে কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এর পরবর্তীতে যদি আমরা পাঁচই নভেম্বর পাঁচই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে ভোরের দিকে, বিশেষ করে তাপমাত্রার দিকে কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে। উত্তর দিয়ে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতেছেন তাপমাত্রা কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে। অর্থাৎ দিকে কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের।
আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের মেঘ ঘোরাফেরা করতেছে। সকাল ভোর পাঁচটার সময় কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলের কুয়াশা দেখা মিলতে পারে। এবং কি উপকূলীয় অঞ্চলে বিশেষ করে বঙ্গোপসাগর বঙ্গোপসাগরের আশপাশ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল সকাল ভারী কুয়াশার দেখা মিলতে পারে। এবং কি সে তাপমাত্রা কিন্তু তুলনামূলক এদিকে তেমন একটা বৃদ্ধি থাকছে না। যে পরিমাণে উত্তর দিয়ে যেসব জেলায় তাপমাত্রা নিম্নমুখী হচ্ছে সে পরিমাণে কিন্তু দক্ষিণে তাপমাত্রা তেমন একটা বৃদ্ধি থাকতেছে না। উত্তরে থাকতেছে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং কি দক্ষিণে থাকতেছে আঠারো ডিগ্রি বা সতেরো ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পাঁচ তারিখ পাঁচই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সকাল দশটার সময় যদি লক্ষ্য তো এদিকে দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো এক কথায় বলা যায় তিনই ডিসেম্বর ও চারই ডিসেম্বর রোজ মঙ্গলবার ও বুধবার এই দুই দিনে কোথাও তেমন একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আপাতত থাকতেছে না। এবং শীতের তীব্রতা কিন্তু সকাল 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 বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হচ্ছে। এবং এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোরে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী থাকতেছে সকালের দিকে। এদিকে আপাতত দেখা যাচ্ছে সকাল সকাল কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে এবং কি তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদেরকে। তো আপাতত দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তবে আগামী রবিবার থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হবে যা জানা যাচ্ছে উইন্ডি থেকে। এদিকে যদি লক্ষ্য করি তাপমাত্রা বারো ডিগ্রি বা এগারো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এদিকে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে শনিবার থেকেই, অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদেরকে, যা বিশেষ করে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।